আলটিমেটলি তো liberty is the main thing. Liberty, আমরা স্বাধীনতা চাই এবং এই স্বাধীনতার জন্যই আমরা এই সরকারকে চাই বা যাই। বাট এখন বাংলাদেশের যে অবস্থা, it's like liberty of a prisoner. একটা আসামির যেমন স্বাধীনতা থাকে, আস্তে আস্তে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দম সেভাবে বন্ধ হয়ে যাচ্ছে। সো আমি সংখ্যানুপাতিক নির্বাচনের এই রিসার্চ কোন দেশে কি হলো, আমার কাছে বিং আ পলিটিশিয়ান এটা একদমই ম্যাটেরিয়াল, because এটা এই সরকারের চিন্তা করার জায়গাই না। আগামীতে কোনো ডেমোক্রেটিক সরকার যদি এই দেশে আসে, তারা চিন্তা করতে পারে যে এই ধরনের ম্যাসিভ চেঞ্জ তারা করবে কি করবে না। সুতরাং প্র্যাকটিক্যালিটিতে যদি কারো কিছু গ্রহণ করতে হয়, মানে আমার কথার মধ্যে রাজনৈতিক কথা চলেই আসবে because I'm a politician, but এটাই বাস্তব যে বাংলাদেশে এখন আমরা একটা নির্বাচন চাই। এবং অনেকেরই ভয় লাগতে পারে, অনেকেরই চিন্তা করতে পারে যে নির্বাচনে যারা ক্ষমতা আসবে, বিশেষ করে আমি খোলাখুলি বলি, বিএনপির কথা যদি কেউ বলে যে বিএনপি কিভাবে আসবে, গত নয় মাসে বিএনপির উপরের দিকে বা বিএনপির যারা সুপ্রিমো তাদের অ্যাটিটিউড, তাদের পলিটিক্যাল স্টেপ দেখলে সবাই দেখতে পাচ্ছেন যে তারা ইনক্লুসিভিটি বিশ্বাস করে। সো বাংলাদেশের মানুষের যারা বিএনপি করে না করে, তাদের এই মাইন্ডসেট ক্রিয়েট করা দরকার যে আগামীতে যেহেতু আওয়ামী লীগ কোনোভাবেও নির্বাচনে আসতে পারছে না এবং আওয়ামী লীগের আসা নৈতিকভাবে আমি মনে করি ঠিক অন্ততপক্ষে এই নেতৃত্বের অধীনে, আমি মনে করি বিএনপি বা বিএনপির সুপ্রিমো তাদেরকে আমরা কারেক্ট করব, আমরা প্রমোট করব, তাদেরকেই সাপোর্ট করতে হবে আমি মনে করি, just to have a stable government and progressive Bangladesh. তো আমরা পছন্দ করি না করি সেটা পরের কথা, because এই অপশন যদি আমরা না নেই, আমরা জানি আমাদের অন্য অপশন কি এবং আমরা কোনোভাবেও সেই অপশনে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না।